কোরআনের আইনে অবিবাহিত জেনাকারীকে 100 দোররা দিয়া তাকে 1 বছরের জন্য দেশ থেকে বের করে দেওয়া হবে। জেনা এই দেশে আর থাকবে না। কোরআন দিয়েছে আল্লাহ সমস্যার সমাধানের করার জন্য। আপনি কোরআনটারে পেঁচাইয়া ঘরের কোণের মধ্যে সম্মানের সাথে রেখে দিলেন। যেই জিনিস যেই জায়গায় রাখার দরকার ওই জিনিস ওই জায়গায় না রাখলে কখনো আপনি এটার উপকার ভোগ করতে পারবেন না। বহু মুসলমান আছে শুধু আইডি কার্ডে মুসলমান, কি বলেন ঠিক না? সুরতে সিরতে তাকে দেখলেও মুসলমান মনে হয় না, তার চাল চলন কথাবার্তায়ও তাকে মুসলমানিত্বের প্রমাণ পাওয়া যায় না। আছে না? বহু মুসলমান আছে। আল্লাহ তাআলা যে দয়া করছেন আমরা মুসলমানের ঘরে পয়দা হইছি, এটা আল্লাহ তাআলার বিশাল দয়া। না হলে এই লোভ লালসার পৃথিবীতে, এই মোহের পৃথিবীতে দুনিয়ার সব মোহকে পেছনে ফেলে, দুনিয়ার সব লোভ লালসাকে দূরে ঠেলে দিয়ে আল্লাহর বেহেশত পাওয়ার লোভ লালসা খুব কম মানুষের ভিতরে আছে। কি বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই মরিচা ধরা অন্তরগুলি, যেই অন্তরগুলিকে দুনিয়ার লালসা ধরতে ধরতে মরিচা পড়ে গেছে, এই মরিচা ধরা অন্তরগুলিকে পরিষ্কার করার জন্য, বেঈমানের অন্তরগুলিকে ইমানদারের অন্তরে রূপান্তরিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মতো কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে উপকার করেছেন না ক্ষতি করেছেন? হ্যাঁ, কোরআনে কারীম দিয়া আল্লাহ তাআলা কি আমাদের উপকার করলেন না ক্ষতি করলেন? উপকার করলেন। যদিও আমরা কোরআনে কারীম থেকে উপকার ভোগকারীর সংখ্যা খুবই কম। কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন কোরআন দিয়েছি, কিন্তু কোরআন থেকে বুঝে শুনে কোরআন থেকে উপকার নেওয়ার লোকের সংখ্যা খুবই কম। কলিলাম মা তাযাক্কারুন, খুব কম মানুষ কোরআন থেকে বোঝার চেষ্টা করে। আর আপনি যদি নাই বুঝেন তাহলে এটা থেকে উপকার পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা কোরআনকে সম্মান করি, কিন্তু কোরআনকে সম্মান করি কোরআন থেকে যে উপকার ভোগ করার কথা, কোরআনকে যেইভাবে আমাদের ব্যবহার করার কথা ওইভাবে ব্যবহার করি না। মিসাল, উদাহরণ, বৃষ্টির দিনে যখন বৃষ্টি হয়, আসমান থেকে বৃষ্টি পড়তেছে, আপনার কাছে ছাতা আছে, আপনার কাছে ছাতা আছে, কিন্তু আপনি ছাতাকে অতি যত্নে মায়া করে বুকের তলে রাখি ভিজতেছেন। আপনারে যদি অন্য কেউ দেখে, আপনারে কি বেকুব বলবে না বুদ্ধিমান বলবে? এই লোকের কাছে ছাতা আছে, এরপরে এতে কি আরে ভিজে, ছাতা বুকের তলে রাখছে আদর করে, সম্মান করে, অথচ ছাতাটা তার থাকার দরকার ছিল কোথায়? মাথার উপরে। তার কাছে ছাতা আছে, কিন্তু ছাতা থাকার পরেও সে ছাতা থেকে কোনো উপকার ভোগ করতে পারছে না, কারণ ছাতা যেই জায়গায় রাখার দরকার সে ওই জায়গায় রাখে নাই, যার কারণে ছাতা থাকা সত্ত্বেও সে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিজতেছে। এই লোকটাকে যদি আমরা বেকুব বলি, বুদ্ধিহীন বলি, জ্ঞানহীন বলি, তাহলে বাংলাদেশের 12 আনি মানুষ এই লোকের মতো বেকুব। কেন? ونزلنا عليك القرآن ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى وبشرى للمسلمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে যত সমস্যার সম্মুখীন মানুষ হবে, কিয়ামত পর্যন্ত যত কিছুর হাজত প্রয়োজন মানুষের হবে, সব কিছু প্রয়োজন হওয়ার আগে, সমস্যা তৈরি হওয়ার আগে সব সমস্যার সমাধান আমি আল্লাহ এই কিতাব কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবী ধ্বংস হওয়া নাগাদ যত রকম সমস্যার সমাধান প্রয়োজন, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই পৃথিবীর মধ্যে যা সমস্যা তৈরি হবে সব আল্লাহ জানেন কি জানেন না? সব কিছু আল্লাহ জানেন, সব কিছুর ঔষধ আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়েছেন। কিন্তু মানুষগুলি সমস্যায় জর্জরিত হয়ে আছে, সমাধান খুঁজে পায় না, কারণ কোরআন থেকে মানুষ সমাধান খোঁজার চেষ্টা করে, কোরআন থেকে সমাধান খোঁজার চেষ্টা করে না। ওই জ্ঞানহীন লোকের মতো বৃষ্টি হইতেছে, সে ছাতাটাকে বুকের তলার মধ্যে রাখছে সম্মানের সাথে, যার কারণে সে ছাতা থেকে কোনো উপকার ভোগ করতে পারে না। সারা পৃথিবী সমস্যায় ভরপুর হয়ে আছে, কোরআনটাকে আমরা রেখে দিয়েছি ঘরের কোণে, এক জায়গায় সযতনে যোগদান পেঁচাইয়া কোরআনটাকে রেখে দিয়েছি। কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন দিয়া সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করি না, যার কারণে কোরআন থেকে সমস্যার সমাধানও হয় না।
কোরআন দিয়েছে আল্লাহ তাআলা সমস্যার সমাধানের জন্য। আপনি ওই লোকের মতো বৃষ্টি হয়েছে, ছাতা আপনি বুকের তলে রাখি দিছেন। কোরআন দিয়েছে আল্লাহ সমস্যার সমাধানের করার জন্য, আপনি কোরআনটারে পেঁচাইয়া ঘরের কোণের মধ্যে সম্মানের সাথে রেখে দিলেন। কোরআন বুঝলেনও না, পড়লেনও না। ছাতা যেরকম মাথার উপরে দেওয়ার দরকার ছিল, কোরআনটা রাষ্ট্রে সংসদে নিয়ে কোরআনের আইন প্রচলন করে দেওয়ার দরকার ছিল, ঠিক না? কোরআন তো থাকবে সংসদে, ছাতা তো থাকবে মাথার উপর। আপনি ছাতারে বুকের তলে রাখছেন, কোরআনরে ঘরের কোণে রাখছেন, যার কারণে ছাতা দিয়ে আপনার উপকার হয় না, কোরআন দিয়ে আপনার সমস্যার সমাধান হয় না। কিয়ামত পর্যন্ত যদি এইভাবে আপনি ঘরের কোণে রাখি রাখি কোরআনকে আদর করেন, চুমা দেন, এই কোরআন আপনার কোনো সমস্যার সমাধান দিতে পারবে না। কারণ যেই জিনিস যেই জায়গায় রাখার দরকার, ওই জিনিস ওই জায়গায় না রাখলে কখনো আপনি এটার উপকার ভোগ করতে পারবেন না। আবার যেই জিনিস যেই জায়গায় রাখার দরকার, ওই জিনিস ওই জায়গায় না রাখলে এটা আরেক নাম হচ্ছে জুলুম। এটা আরেক নাম কি? জুলুম। টুপি মাথায় দেওয়ার জিনিস, আপনি যদি টুপি আঁটু উঠাই এনে দেন, এটা টুপির উপরে জুলুম। এটা কিসের উপরে জুলুম? নৌকা চলবে পানিতে, কিন্তু কিছু মানুষ ওই যে রাস্তার উপরে নৌকা লটকায় রায় নাই, এটা নৌকার উপরে জুলুম। কোরআন থাকবে রাষ্ট্রে, কোরআন থাকবে সুপ্রিম কোর্টে, কোরআন দিয়া বিচার হবে, কোরআন দিয়া চোরের হাত কাটা যাবে, চুরির সমস্যা সমাধান হয়ে যাবে। কোরআনের আইনে অবিবাহিত জেনাকারীকে 100 দোররা দিয়া তাকে 1 বছরের জন্য দেশ থেকে বের করে দেওয়া হবে, জেনা এই দেশে আর থাকবে না। কোরআন দিয়া বিবাহিত নারী পুরুষকে জেনা করার অপরাধে রজম করে তাকে পাথর মেরে হত্যা করা হবে, এই দেশে পরকীয়া থাকবে না। কোরআন দিয়া আইন চালু হবে, মদের বিরুদ্ধে আইন হবে, এই দেশে মদের মাদকের কারবারই থাকবে না। কোরআন দিয়া নামাজের আইন প্রতিষ্ঠা হবে, এই দেশে কোনো বেনামাজি থাকবে না। কোরআন দিয়া যাকাতের আইন প্রতিষ্ঠা হবে, আল্লাহর কসম, আল্লাহর গ্যারান্টি, এই দেশে দারিদ্র সীমার নিচে একটা লোকও থাকবে না।